হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল পয়লা বৈশাখ, মানে বাঙালি নববর্ষ। সকালবেলায় তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নববর্ষ বলে কথা, বাড়িঘর সুন্দর করে সাজিয়ে চলে গেছিলাম গোমাতার সেবা করতে। তো আমার যত সময় হয় মাঝে মধ্যে আমি ওদের কাছে যাই, আমার ভালো লাগে যেতে। এর আগে না আমি খুব ভয় পেতাম ওদেরকে খাওয়াতে, মানে আমি সামনে রেখে দিতাম, ওরা ওদের মতন খেত। কিন্তু আস্তে আস্তে না ভয়টা কেটে গেছে, এখন ওদেরকে না খুব ভাল লাগে। আগে ভয় পেতাম, এখন ওদেরকে নিজের হাতে খাওয়াতে খুব মজা লাগে। সেখান থেকে চলে গিয়েছিলাম দুটো গাছ কিনতে। আমার না ইনডোর প্ল্যান্ট লাগাতে খুব ভালো লাগে, তো সেই দিন আমার বর দুটো গাছ কিনে দিয়েছিল আমাকে। এইটা পয়লা বৈশাখের গিফটই বলা চলে। তারপর আসার পথে মাকে দর্শন করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কত ভিড়। তারপরে আমরা এখানে বাড়ি চলে এসেছিলাম। আসার পথে না দুটো টব কিনে নিয়ে এসেছিলাম গাছ দুটোকে বসাবো বলে। আর সেই দিন যা রোদ ছিল আর যা গরম পড়েছিল, আমাদের পক্ষে সকালে ঘুরতে বেরানোটা পসিবল ছিল না। সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে যদি আমাদের যেতে হয় তাহলে সন্ধেবেলাতে আমরা কাছে পিঠে কোথাও ঘুরতে যাব। তাই ঠিক করলাম দিনের বেলায় দুটো টবকে একটু রং করব। আর আমি না আঁকাকে খুব একটা পারি না জানো তো, যতটুকু পারি করার চেষ্টা করি।
অবশেষে আঁকাটা শুরু করলাম, কিন্তু ফাইনালি যে কেমন হবে সেটা আমি নিজেও জানতাম না।
তা এই হলো আমার টবটা আঁকার ফাইনাল লুক। খুব একটা ভালো হয়নি, যা মনে এসেছিলো আমি না করে ফেলেছি। তারপর গাছগুলোকে লাগিয়ে নিয়েছিলাম।
তারপর আমি স্নান করে ঠাকুর দিয়েছিলাম, গোপালকে সুন্দর করে সাজিয়েছিলাম, কেননা পয়লা বৈশাখ বলে কথা, ওরও তো নতুন জামা পরতে হবে না ওকে। আমার গোপালকে কি সুন্দর লাগছে দেখো। তারপর দুপুরবেলায় খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যেবেলায় উঠে নিজেও রেডি হয়েছিলাম ঘুরতে যাবার জন্য। আর সেই দিন আমরা চলে গেছিলাম কাছাকাছি একটা রুফটপ রেস্টুরেন্টে। তো বাড়িতে আসার একটা তাড়া ছিল, সেই জন্য আমরা দূরে কোথাও যাইনি, কাছাকাছি এই জায়গাটা আমরা বেছে নিয়েছিলাম। আমি এখানে আমার ভিডিও করে নিচ্ছিলাম যতক্ষণ না অর্ডারটা আসছে। দেখো কোথাও গেলে একটু ফটো তোলা, একটু ভিডিও, এগুলো তো দরকার বলো। এত সুন্দর করে সেজে গুজে যাবো, তারপরে যদি একটু ফটো ভিডিও না তুলি তাহলে কেমন লাগে। একটু ভিডিও আর ফটো তুলছিলাম, তারপরেই দেখলাম আমাদের অর্ডার দেওয়া জিনিস, আমাদের খাবারগুলো আমাদেরকে দেওয়া হলো। দেন আমি সেইগুলো ওকে সার্ভ করে দিচ্ছিলাম। আর এখানে আসার আমার আর একটা কারণ হলো, এখানে অ্যাম্বিয়েন্সটা তো আমার খুব ভালো লাগে, কেননা ফ্রেশ হাওয়াটা পাওয়া যায় যেহেতু রুফটপ, সেই জন্য। আর এদের খাবার কোয়ালিটিও কিন্তু খুব ভালো।
যা, তোমাদের তো জায়গাটার নামটাই শেয়ার করা হয়নি। এইটা হলো ডুমুরজলা, মানে হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের অপোজিটে নক্স রেসিডেন্সি।
খাওয়া দাওয়ার পর একটু ফটো তোলা হচ্ছিল, আমি ওকে ফটো তুলে দিচ্ছিলাম, ও আমাকে ফটো তুলে দিচ্ছিল। তারপর দেখলাম আমার ফোন নিয়ে কী যেন একটা করছে, তো সামনে যেতে দেখলাম উনি আবার ভিডিও করছেন। তো যাই হোক না কেন ভালো লাগছিলো না, খুব একটা ফটো ফটো নিচে তোলে না, আমি ওকে যা একটু জোর করে তুলে দিই। তারপর আমরা এখন বাড়ি ফিরছিলাম। তোমাদের আগেই বলেছিলাম যে বাড়ি ফেরার আমার তাড়া রয়েছে, কেননা সেই দিন আমার বড় মামার বার্থডে ছিল, আর মামা কন্টিনিউ ফোন করে যাচ্ছিলো তোরা আয়, তারপরেই আমি কেক কাটিং করব। আর ওই দেখো আমার মামার কোলে কে বলো তো, ও হলো আমার মামার ছোটো মেয়ে চিনি। কি সুন্দর না, পুরো পুতুলের মতন বসে রয়েছে।
আর এই হলো আমার মামার বড় মেয়ে জুনিমা। তো ও যেহেতু ঘুমিয়েছিল সেই জন্য মামা চিনিকে নিয়ে কেক কেটেছিল। তারপরে ওর সঙ্গে একটুখানি আদর করলাম আর আমরা এখানে একটু সেলফি তুললাম। তোলার পর রাত্রিবেলা ডিনারে ছিল বাসন্তী পোলাও, হোয়াইট চিকেন, ডিমের ডেভিল স্যালাড, মিষ্টি আর ঠান্ডা। তো এই দিয়ে আমি আমার রাতের ডিনার শেষ করলাম আর দিনটাকে আমি এইভাবে কাটালাম। তা এই হলো আমার পয়লা বৈশাখের সারাদিন আমি কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও যে তোমরা কিভাবে তোমাদের পয়লা বৈশাখটাকে কাটিয়েছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসবো নতুন একটা মিনি ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।